সৌদি আরবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কি পরিমাণ বাড়ছে সেটা আজকে দেখাবো আপনাদের। আমি জাহিদ, সৌদি আরব জেদ্দা থেকে। আজকে চলে এলাম ডাউলের দোকানে। দেখেন যে আট টাকা কেজি ডাউল, আগে যা ছিল ছয় টাকা করে, এখন হয়েছে আট টাকা। আপনার যে কোনো ডাউলই বর্তমানে আট টাকা, আর আধা কিলো পাঁচ টাকা করে। বেসন ছিল আপনার আধা কিলো তিন টাকা, এখন হয়েছে চার টাকা। মোটামুটি সব জিনিসের দামই তুলনামূলকভাবে বাড়ছে। আগে ছিল এই মুড়িগুলা সাড়ে তিন টাকা করে, এখন হয়েছে চার টাকা। এটা একটা সুপার মার্কেট। আগে এই তেলগুলা ছিল আপনার নয় টাকা করে, এখন এগারো টাকা হয়েছে। ডিমগুলো আঠারো টাকা। সবচেয়ে অবাক করা বিষয় যে মানুষ ইলিশ মাছ আগে চল্লিশ পঁয়তাল্লিশ রিয়ালে পাওয়া যেত, এখন ষাট পঁয়ষট্টি রিয়াল। মানে যে এক কেজির যেগুলো আছে পঁয়ষট্টি রিয়াল করে কেজি। মোটামুটি অনেক জিনিসের দামই বাড়ছে। এদিকে আবার মানে চাক্কু ছুরির দামও মোটামুটি বাড়ছে। এগুলার দাম পঁয়ত্রিশ রিয়াল করে, যা আগে ছিল আপনার পঁচিশ রিয়াল করে। মোটামুটি আপনার এই গৃহস্থলী জিনিসপত্রের দাম মোটামুটি একটু মানে ঠিক আছে, কিন্তু খাদ্যদ্রব্যের দাম অতিরিক্তই বাড়ছে। খালি সৌদি আরব না, সব জায়গাতেই প্রচুর পরিমাণে দাম বাড়ছে। এটা করার কিছুই নাই, কারণ সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে যেহেতু চলতে হয়, তার জন্য সব কিছুর দামই বাড়ছে। একটা কথা বলি, দেখেন যে কোনো মানে দোকানে কোনো লোক নাই, তারপরও চুরি হয় না, কারণ এই জায়গায় সততা আছে মানুষের।